তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি একদম নতুনদের জন্য, যারা ব্লাউজ একদম জানে না তারা শিখতে পারবে এটা দেখে। প্রথমে আমরা এক নম্বর দু নম্বর পার্ট নিলাম, তারপরে ওটাকে এক নম্বরের উপরে দু নম্বরটা জড়িয়ে নিলাম। ওপরে চাপানোর পরে ওটাকে সেলাই করে নিলাম ভালোভাবে, দেখে নিন। সেলাই করার পরে আমরা অনফোল্ডে রেখে দিলাম, খুব সুন্দর লাগছে। তারপর আমরা চলে আসছি তিন নম্বর পার্ট জুড়তে। এই যে তিন নম্বর পার্টের এইখানে মাঝখান বরাবর এখানে জুড়বো, ওপরের দিকে মুখটা রেখে স্টিচ করে দেবো একদম নিচ পর্যন্ত ধরে ধরে। যারা একদম নতুন এটা তাদের জন্য। এটা নর্মাল কাটিং হয়েছে, রেডিমেডের মতন আপনারা সেলাই করতে পারবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং এসছে তিন নম্বর দু নম্বর এক নম্বর পার্ট জোড়ার পরে। এবার আমরা আসবো চার নম্বর পার্ট জুড়তে। কিন্তু চার নম্বর পার্ট জোড়ার আগে দেখে নেব, এখানে দেখুন এখানে ফাঁক আছে, এই ফাঁকটাতে এটাকে এর সোজাসুজি আনতে হবে। তো তাহলে এখানে আমরা ডাট নেব কী করে, দু নম্বর পার্ট মুড়বো, এক নম্বর দু নম্বর পার্ট মুড়ে এইখানে মাঝখান বরাবর সমান সোজাসুজি রাখবো। সোজাসুজি রাখার পরে এই সোজা বরাবর একটু ক্রস হয়ে আমরা ডাটটা নিয়ে নেব। ডাটটা নিলে কি হয়, ব্লাউজটা গোল দেখায়, দেখতে খুব সুন্দর আসে এবং ফিনিশিং হয়। তারপর মেজারমেন্টও ঠিক হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, এই দেখুন হয়ে গেছে। তারপর এইটাকে তিন নম্বর পার্ট এই পুরোনো পার্টের উপরে উল্টে এটাকে লম্বা লম্বি স্টিচ করে দেবো। লম্বা লম্বি স্টিচ করার পরে আমরা চাপ সেলাই দেবো। সেই সেলাই বরাবর নিচের যে টুকু অংশটা আছে সেইটুকু আমার নিচের দিকে থেকে যাবে, তিন নম্বর পার্টের দিকে, তার উপরে চাপ সেলাই পড়বে। ঘুরিয়ে আর একটা তার উপরে এক চাপ অনুযায়ী একটা চাপ সেলাই দিলাম। দেখুন বন্ধুরা ফিনিশিংটা কেমন এসছেন, দেখেছেন? এই দেখুন দুটো একদম খুব সুন্দরভাবে, এটা ব্রাশো থানের উপরে উইথ ফলস, মানে রেডিমেডের উপরে হচ্ছে। তো যারা নতুন এটা তাদের জন্য খুব সহজে এখানে শিখতে পারবেন। আর এখানে পিঠের অংশটা নিয়ে হাফ ইঞ্চি বরাবর নেব, একদম পিঠের কাঁধে শোল্ডারের এটা কাঁধের কাছে স্টিচটা যে নেব হাফ ইঞ্চি বরাবর নেব।
হাফ ইঞ্চি বরাবর স্টিচটা নিলে নিচের লেন্থটাও ঠিক থাকে। দেখে নিন কত সুন্দরভাবে হয়েছে। এটা ব্রাশো নেটের থানের ওপরে, এখনও হাতা জোড়ানো হয়নি। ফাইনাল লুক দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর নেক্সট পার্ট দেখুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।